রাখাল রাহা যেমন প্রথমে নবীজিকে অবমাননা করলো, এরপরে তাওহীদের জন্য তার প্রতিবাদের মুখে পড়ে মাফ চাইলো, সেম ঘটনা নবীজির যুগেও ঘটেছিল। নবীজিকে প্রথমে একদল কাফের গালি দিয়েছিল, এরপরে নবীজির প্রতিবাদের মুখে পড়ে তারা মাফ চেয়েছিল। কিন্তু তাদের সঙ্গে পরবর্তীতে নবীজি যেটা করেছিলেন সেইটা জানা খুবই জরুরি। সেইটা জানলে আমরা বুঝতে পারবো এখন রাখাল রাহাকে কি মাফ করে দেওয়া উচিত না তার সঙ্গে কি করা উচিত। অর্থাৎ নবীজি মক্কায় থাকা অবস্থায় এই ঘটনা ঘটেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা তওয়াফ করছিলেন। কাফেরদের একটা দল কাবার এক পাশে দাঁড়িয়ে নবীজিকে গালিগালাজ করতে শুরু করলেন। নবীজি যতবার তওয়াফ করে ওই জায়গা থেকে অতিক্রম করছিলেন, তখনই নবীজিকে কাফেররা গালিগালাজ করতে থাকে। নবীজি প্রথমে কয়েকবার সহ্য করলেন, এরপরে তিনি রাগান্বিত হয়ে গেলেন এবং ওই গালিবাজ কাফেরদের দিকে উদ্দেশ্য করে বললেন, আমি গলা কাটার বিধান নিয়ে অবতীর্ণ হয়েছি। তিনি ইশারাও দিলেন এইভাবে, আর এইটার ইশারা তো আপনারা বুঝেনি। এইটা বলার সঙ্গে সঙ্গে কাফেররা একদম স্তব্ধ হয়ে গেল। তখনও কিন্তু জেহাদের আয়াত নাজিল হয় নাই, তারপরেও কাফেররা ভয় পেয়ে গেল। এর কারণ হলো নবীজির মুখ থেকে যেটা বের হয় সেটা কোনোদিনও মিথ্যা নয়। শেষ পর্যন্ত তারা নবীজির কাছে মাপ চাইলেন এবং সেখান থেকে চলে গেলেন। কিন্তু বড় ভয়ঙ্কর বিষয় হলো, তার পরের দিন আবার কাফেররা সেখানে এসেছিল। সেই দিন নবীজিকে গালি দেয় নাই, মারধর পর্যন্ত করেছিল। এর দ্বারা বোঝা যায় শাতেমে রাসূলকে কখনো মাফ করতে নেই। যেই সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন তিনি বলেছেন, যে কয়জন কাফেররা সেদিন নবীজিকে গালি দিয়েছিল তাদের সবাইকে আমি বদরের যুদ্ধের পর বদরের কূপের মধ্যে উল্টোভাবে পড়ে থাকতে দেখেছি। অর্থাৎ তাদের পরিণতি হয়েছিল মৃত্যু। এই ঘটনার দ্বারা আপনি কি বুঝলেন? শাতেমে রাসূল যারা নবীজিকে গালি দেয়, অবমাননা করে, তাদের কি কি মাফ করে দেওয়া যায়?